বন্ধুরা, চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো সবাই প্লিজ একটু লাইভটায় জয়েন হয়ে যাও। তো আমি রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানানোর জন্য। তো অনেকদিন লাইভে আসা হয়নি, তোমাদের সাথে গল্প হয়নি, তো চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো সবাই প্লিজ একটু জয়েন করো। সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু সবাই জয়েন করো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সবাই একটু ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা। তো সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও।
এমডি হাসান দাদাভাই চলে এসছে, কেমন আছো দাদাভাই? বউ কেমন আছো বৌদি? ভালো আছি, আপনি ভালো আছেন? লাইক করে দিয়েছি, thank you. আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভটা এখনও জয়েন হওনি সবাই প্লিজ একটু লাইভটায় জয়েন হয়ে যাও। ভালো আছি বৌদি, ভালো। তো লাইভটা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। বাংলাদেশ থেকে দেখছি তোমার লাইভ, thank you দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। ভালো থাকবেন দাদা ভাই। তো আমাকে দেখতে অনেক অনেক সুন্দর লাগছে বৌদি, thank you. আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হাই হ্যালো, ভারতের কোথায় তোমার বাসা? বোলপুর শান্তিনিকেতন। তো সবাই একটু জয়েন করো লাইভটাতে, অনেকদিন পর আসলাম লাইভ ভিডিও নিয়ে। পৃথ্বী কি করছো? এই যে লাইভ করছি। এমডি হাসান কলকাতায়, হ্যাঁ কলকাতার এই সাইডে, ঠিকই বলেছেন, শান্তিনিকেতন। তো ফ্রেন্ডস সবাই একটু জয়েন করো আর বলো সবাই কেমন আছো, কি করছো? শর্ট ভিডিও কেমন করো? কেন আমার একটা শর্টস চ্যানেল আছে তো, SONAMONI DAS নামেই শর্ট চ্যানেল আছে, তোমরা গিয়ে একটু দেখতে পারো। তোমার শাড়িটি অনেক সুন্দর বলি, thank you.
তো এখন সেরকমভাবে লাইভ ভিডিও করাই হয় না, মানে সময় হয় না, করাও যায় না। আর আমার বন্ধুরা সব হারিয়ে গেছে। মাত্র তিনজন ওয়াচিং দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা এখনও কিন্তু যারা জয়েন করোনি সবাই একটু প্লিজ জয়েন করো লাইভটাতে। তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ওদিকে রান্না বসিয়ে এসেছি। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই লাইক করতে ভুলো না। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করো।
তো মাত্র একজন ওয়াচিং দেখাচ্ছে। ঠিক লাইভ করবো সেই সময় ফোন করবো। রান্নাটা একবার দেখে আসি, এদিকে ভাত বসানো রয়েছে। তো ফ্রেন্ডস, যারা এখনো লাইভটায় জয়েন হওনি তো সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। হাই বৌদি, ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, আপনি কেমন আছেন? আর লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো যারা যারা এখনো জয়েন করোনি সবাই প্লিজ একটু লাইভটায় জয়েন করো।
হ্যাঁ ভালো আছি। তো বলো সবাই কি করছো আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। হারাবো তোমার মাঝে প্রেমের ছোঁয়াকে, তোমাকে আমার চোখে। তো হ্যালো সবাইকে, তো সবাই একটু লাইভটায় ঝটপট জয়েন হয়ে যাও, তো সবাই ঝটপট একটু কমেন্ট করতে থাকো। তুই রাতের শুরু কোনা, তুই রাতের বেশ, তুই আমার ভালোবাসা। इसका है नाम में काला, इसका इसका मैं जीने वाला, इसका इसका मैं सबसे प्यारा। होता है क्या इसको होता है क्या, दीवाना से चलती है क्यों। চলে গেলাম কেন গো, চলে যাচ্ছ? কমেন্ট করো একটু। আর কিছুক্ষণ থাকো, পনেরো মিনিট মতো, বেশিক্ষণ থাকবো না কেন রান্না করতে হবে, রান্না হয়নি।
আমি রান্না বসে এসেছি, বাবা রান্না দেখতে যাচ্ছি। আমার পাশে তুমি আছো তাই। সুখে যদি এসেছি দেখো আজ আমার এখনো রান্না কমপ্লিট হয়নি।